আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, ডোল বক্সের সার্কিট নিয়ে আসলাম। যারা এক পিস কিনতে চান, দুই পিস কিনতে চান, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পাঠিয়ে থেকে আপনি হাতে দিয়ে আসবে ইনশাল্লাহ। তাই এগুলো চায়না সার্কিট, এগুলো ডোল বক্সের। এখানে বিভিন্ন কিছু ধরনের মডেল আছে। এগুলো চায়না ফিটিং, রিমোট সহ, ব্লুটুথ সহ অনেক ধরনের সার্কিট আছে। যারা আমাকে অর্ডার করুন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে। এটা হচ্ছে D50 বন্ধুরা মডেল, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। রিমোট সহ, এসি কর্ড সহ, কালেকশনের কর্ড আছে। এসি ডিসি দুটোটাই চলবে। এটা D50, এখনই আমাকে অর্ডার করুন। এটা বর্তমানে আমি 1400 টাকা পিস রাখতেছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। প্যাকেটটা খুব সুন্দর, রিমোট সহ, এসি কর্ড সব কিছু। দুইটি স্পিকার বাজাবেন এটা দিয়ে, তাই এসি ডিসি চলবে। খুব ভলিউমগুনি খুব চমৎকার, অসাধারণ। কথা বলার অপশান আছে এটার ভিতরে দেখছেন, অনুষ্ঠানেও বাজানো যাবে এটা দিয়ে। USB আছে এখানে, RC socket, switch on off, খুব চমৎকার চমৎকার ফাংশন এটার ভিতরে। ভলিউমগুনি খুব অসাধারণ। তাই বন্ধুরা, দুইটি স্পিকারের জন্য এই স্পিকারগুলো, এই সেটগুলো, ডোল বক্সের সার্কিটগুলো ব্যবহার করুন। খুব চমৎকার সাউন্ড পেতে চায় না, 1400 টাকা পিস। বাসা বাড়িতে যে কোনো সুন্দর একটি প্রোডাক্ট এটা। আর বন্ধুরা, আরেকটি সার্কিট ডোল বক্সের ব্ল্যাক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি, 900 টাকা এটা। এটা সাইজটি একটু বড়, এটা 900 টাকা হলে হোম ডেলিভারি সারা বাংলাদেশে পৌঁছেছি। এটা 24 ভোল্টের জন্য ডিসি, হ্যাঁ, চায়না সার্কিট এটা। এটার সাথে রিমোট, এসি কর সবই আছে, একটু বড় সাইজ। আর এক সাইজ ছোটো আছে ওইটা ইনশাল্লাহ রেট অনেক কম আছে, 750 টাকা পিস। এটা একটু ছোটো যেটা, এটা 900 টাকা। আর বন্ধুরা, আরেকটি এসি ডিসি D200, D200 base পাওয়ার এটা, এটা ভলিউম, এটাও কথা বলার অপশন। যে কোনো অনুষ্ঠানে এটা আপনি ব্যবহার করতে পারবেন। বেস এটা আপনি 5টি ভলিউম এবং ডিসি 12 ভোল্ট এবং 24 ভোল্টে এটা ব্যবহার করবেন। চমৎকার, এটা এক নম্বর একটি সার্কিট। এটি বড় স্পিকার বাজানো যাবে এটা দিয়ে। তাই দুটি স্পিকারের জন্য এই সার্কিটটি, এসি কর্ড, রিমোট সবই আছে। এটা D200 বন্ধুরা, অসাধারণ সাউন্ড কোয়ালিটি এটা, এবং যে কোনো অনুষ্ঠানে এটা ব্যবহার করতে পারবেন, মাদ্রাসায় হোক, মসজিদে হোক, অনুষ্ঠানে কথা বলার অপশন, বয়ান, যে কোনো জিনিসের জন্য এটা বন্ধুরা। এটা হলো 2200 টাকা। 2200 টাকা হলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আমি পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। অসাধারণ একটি সার্কিট বন্ধু এটা। আর যারা 2:1 সার্কিট চাচ্ছেন, এটা 2:1 D900, এটা D900 2:1, তিনটি স্পিকারের জন্য এবং যে কোনো অনুষ্ঠানে, বড় বড় অনুষ্ঠানে এটা ব্যবহার করতে পারেন। কথা বলার অপশন, অনেকগুলি ভলিউম, 7টা ভলিউম আছে এখানে। এটা ভেজের জন্য অ্যাসটা একটি লাইন আছে, অ্যাসটি বিশাল বড় একটি রিমোট, মোটা এসি কর্ড, ব্যাটারি। যারা 10 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার ব্যবহার করতে চান তাদের জন্য এই সেটটি। এটা 3400 টাকা পিস, সারা বাংলাদেশ পৌঁছে দিচ্ছে। এটা একটা 10 ইঞ্চি একটি বেজের জন্য আলাদা লাইন আছে, দুইটি সাউন্ডের জন্য। চমৎকার, এটা পাওয়ারফুল একটি ডুল বক্সের সার্কিট D900।
তাই এটা 3400 হলে এখনই আমাকে অর্ডার করুন, সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। 10 ইঞ্চি একটি সাবের জন্য, 10 ইঞ্চি দুইটা সাউন্ডের জন্য বেটার হয়। অনেকে বলে 12 ইঞ্চি তিনটি স্পিকার বাজবে। তাই এই সেটটি D900 powerful একটি সেট, খুব চমৎকার একটি সেট। 3400 টাকা হলে হোম ডেলিভারি কুরিয়াতে আমি পাঠিয়ে দিচ্ছি, তাই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।